আবারও 12 বছর পর একসঙ্গে বড় পর্দায় ফিরতে চলেছে আমাদের ছোটবেলার পছন্দের জুটি দেব শুভশ্রী। হ্যাঁ, দেব শুভশ্রী জুটি ধূমকেতু সিনেমাটা আসছে 14ই আগস্ট। তো কোথাও গিয়ে এই জুটিটাকে আমরা মিস করছিলাম। আমরা ভেবে নিয়েছিলাম যে আর কোনো দিন দেব শুভশ্রী জুটিকে দেখতে পাবো না, কারণ তাদের সম্পর্কের একটা টানাপোড়েন হয়েছে, একটা দূরত্ব তৈরি হয়ে গেছে কিছু কারণের জন্য। সেটা নিয়ে আর এখানে আলোচনা করছি না, সেটা আমরা সবাই জানি। যাই হোক, তো আমরা ভেবেছিলাম যে আর কোনো দিন এই জুটিটাকে আমরা দেখতে পাবো না। দেব শুভশ্রী জুটিটা আমাদের পছন্দের একটা জুটি, মানে তাদের সিনেমা মানেই সুপারহিট ব্লকবাস্টার। সেটা চ্যালেঞ্জ হোক বা পরাণ যায় জ্বলিয়ারে বা খোকা 420, দারুণ দারুণ সিনেমা কিন্তু একসঙ্গে আমরা পেয়েছি তাদের। তো আবারও বড় পর্দায় ফিরতে চলেছে ধূমকেতু সিনেমাটা। এই সিনেমাটা প্রায় 2016 সালে শুটিং কমপ্লিট হয়ে যায়, নানা রকম কারণের জন্য সিনেমাটা ডিলে হয়ে যায়। তো ফাইনালি এই বছর মুক্তি পেতে চলেছে 14ই আগস্ট দেব শুভশ্রী জুটির ধূমকেতু। সিনেমাটা ডিরেক্ট করেছে কৌশিক গাঙ্গুলি। এছাড়া সিনেমাতে মুখ্য চরিত্রে দেব শুভশ্রী ছাড়াও রুদ্রনীল ঘোষ আছে, আরও অনেকে আছে। তো কৌশিক গাঙ্গুলির সাথে দেবের এটা প্রথম ছবি। তো কৌশিক গাঙ্গুলি একটা স্টেটমেন্ট দিয়েছিল যে দেবের কেরিয়ারের one of the best performance এই সিনেমাতে দেব দিয়েছে। এবং একটা যে পোস্টার এসেছিলো ওই বৃদ্ধ বয়সের যে লুকটা, এবং রিসেন্টলি যে একটা পোস্টার এসেছিলো বৃদ্ধ বয়সের একটা বাড়িতে আগুন জ্বলছে, শীতকালের দেশে যেরকম বাড়ির ভেতরে আগুন জ্বলে, ওখানে বৃদ্ধ বয়সের লুকটা যে বসে আছে আগুনের সামনে, ওই লুকটাও কিন্তু বেশ ভাইরাল হয়েছিল, বেশ প্রশংসা পেয়েছিল। তো আমি তো সিনেমাটার জন্য সত্যি খুব এক্সাইটেড। তো কালকে দেখলাম যে দেব শুভশ্রী এই সিনেমাটার জন্য ফার্স্ট একটা প্রমোশন ভিডিও ছেড়েছে, মানে দেবের ফেসবুক পেজ থেকে ভিডিওটা এসছে। তো দেব শুভশ্রীকে মেনশন করেছে, এটা দেখেও ভালো লাগছে। তবে একসঙ্গে তাদের মানে ভিডিওটা নেই অ্যাটাচ, পার্ট পার্ট করেই বানানো হয়েছে। তবে খুব ভালো লাগছে যে একসঙ্গে তাদের মানে দেখতে পাচ্ছি। যাই হোক, তো দেখাচ্ছি আমি তোমাদের ভিডিওটা।
নমস্কার, আমি শুভশ্রী গাঙ্গুলি।
নমস্কার, আমি আবার আমরা একসাথে।
12 বছর পর সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে
আপনাদের কাছে সিনেমা হলে মুক্তি পাচ্ছে
ধূমকেতু আসছে বড় পর্দায়।
অবশেষে এই 14ই আগস্ট।
আর অপেক্ষা নয়, দেখা হচ্ছে সবার সাথে বড় পর্দায়।
আমাদের ছবি ধূমকেতু,
14ই অগস্ট 2025।
এই 14ই আগস্ট 2025। ধন্যবাদ।
তো আমাদের ছবি যখন কথাটা বলছি না, সত্যি সেই নস্টালজিক একটা এরাতে চলে যাচ্ছি আমরা। দেব শুভশ্রী এই জুটির ম্যাজিক তো আমরা দেখেছি, তাদের একসঙ্গে কত চার্টবাস্টার সুপারহিট গান আছে। তো আবারও বড় পর্দায় ধূমকেতুর হাত ধরে তাদের একসঙ্গে দেখতে পাবো। তো এই সিনেমাটার যা নাম হয়েছিল না, ধূমকেতু, একদম সঠিক নাম। ধূমকেতু যেরকম হঠাৎ করেই আসে, মানে 70 বছর পর পর, ঠিক সেরকম হঠাৎ করেই এসছে সিনেমাটা, হঠাৎ করেই অ্যানাউন্সমেন্ট হয়েছে। তো আমরা অপেক্ষায় রইলাম দেব শুভশ্রী জুটি ধূমকেতুর জন্য। তো দেবদা তো প্রমোশন একটা করেই। দেখো, এই সিনেমাটার সাথে দেবেরও একটা ইমোশন জড়িয়ে আছে, শুভশ্রীরও একটা ইমোশন জড়িয়ে আছে।
তবে এই যে পার্ট পার্ট করে তারা প্রমোশন করছে, আমাদের সবারই একটা রিকোয়েস্ট, আমি দেখছিলাম এই ভিডিওটার কমেন্টে অনেকজন মানে কমেন্ট করেছে যে তোমরা একসঙ্গে প্রমোশনটা করো, একসঙ্গে এসে কোনো চ্যানেলে বা যেরকমভাবে সিনেমার প্রমোশন করো তোমরা নিজেদের সিনেমার, তো সেরকমভাবে একসঙ্গে প্রমোশনটা করো। তো দেব শুভশ্রী যখন মানে স্ক্রিনে আসবে বা একসঙ্গে প্রমোশন করবে, সিনেমাটার হাইপ মানে অন্য লেভেলে চলে যাবে সত্যি। মানে এই সিনেমাটার তো এমনিতেই একটা ক্রেজ, একটা হাইপ তো রয়েছেই। এই দেব শুভশ্রী জুটিকে এতদিন পর দর্শক দেখতে পাবে, তো তারা যদি একসঙ্গে প্রমোশনটা করে তাহলে সিনেমার হাইপ জাস্ট অন্য লেভেলে চলে যাবে সত্যি। দেখা যাক। তো 14ই আগস্ট আসছে, জুন মাস তো প্রায় শেষ হতে চললো, জুলাই মাস থেকে সিনেমার টিজার, গান, ট্রেলার সব কিছু মুক্তি পাবে আস্তে আস্তে। তো আশা করছি সিনেমার একটা মোটামুটি ভালো প্রমোশন করবে দেব শুভশ্রী মিলেই। দেখা যাক, আমরা অপেক্ষায় রইলাম। তবে এই ভিডিওটা কিন্তু বেশ ভালো ছিল, তাদের একসঙ্গে অনেকদিন পর দেখতে পাচ্ছি এবং দেবের ফেসবুক পেজ থেকে এটা পোস্ট করা হয়েছে শুভশ্রীকে মেনশন করে, মানে দেবের ফেসবুক পেজে শুভশ্রীকে দেখতে পাচ্ছি, এটা একটা খুব ভালো লাগছে দেখে। যাই হোক, তো তোমাদের কি মতামত অবশ্যই জানিও ধূমকেতু নিয়ে। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।